নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে অনেক কিছু রান্না বান্না শেষ করে তারপর একটা কাজে গিয়েছিলাম। আজকে রান্না করেছিলাম কাঁঠাল দিয়ে ডাল, এটা কাঁচা কাঁঠাল দিয়ে ডাল রান্না করেছিলাম। এরপর করেছিলাম পাট শাকের ঝোল। পাট শাকের ঝোল কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর সবশেষে করেছিলাম মোচা ঘন্ট। মোচা ঘন্টও খেতে আমার কাছে অনেক ভালো লাগে। সকালবেলা নাস্তা শেষ করে এই তো চলে এসেছি আজকে সকাল সকাল এত কাজ করে তারপর আসলাম ডক্টর দেখাতে, কারণ ডক্টর দেখাতে দেরি হয়ে যাবে, এর জন্য হচ্ছে সকালবেলা রান্নাটা সেরে তারপর এসেছি। এরপর ডক্টর দেখিয়ে আসার সময় আখের রস খেয়েছি। বাইরে থেকে অন্য কিছু খাওয়ার থেকে আখের রসটা খাওয়া খুবই ভালো। এরপর একটা আইসক্রিম খেয়েছিলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে তারপর দুপুরের জন্য খেতে বসে পড়েছি। প্রথমে খেয়েছিলাম পাট শাকের ঝোল। প্রথমেই বলেছিলাম যে পাট শাকের ঝোলটা আমার কাছে অনেক ভালো লাগে, আর এভাবে রান্না করলে তো কোনো কথাই নেই। এরপর খেয়েছিলাম মোচা ঘন্ট। মোচা ঘন্ট আমাদের বাসায় প্রায়ই রান্না করা হয়, কারণ আমাদের বাসায় সবাই পছন্দ করে এই ঘন্টটা।
আর মোচা কিন্তু এমনিও খাওয়া অনেক উপকারী। এরপর খেয়েছিলাম কাঁচা কাঁঠালের ডাল। যারা আমার মতো একদমই পাকা কাঁঠাল পছন্দ করে না, তারা কিন্তু কাঁচা কাঁঠালের এই ডাল আর সবজি খেতে পারেন। আমি সবসময় এই কাঁচা কাঁঠালের সময় কাঁচা কাঁঠালদের তরকারি আর ডালটা বেশি খাই। এরপর সন্ধ্যাবেলা খুবই পেঁয়াজি খেতে ইচ্ছে করতেছিল, আর মাও ডাল বেটে দিল,
সেটা দিয়ে পেঁয়াজি বানিয়ে নিয়েছিলাম বাসায়। আর আজকের পেঁয়াজিগুলো খেতে অনেক টেস্টি ছিল। এরকম কাঁচা কাঁচা পেঁয়াজ আমার খেতে অনেক ভালো লাগে, পেঁয়াজিতে বিশেষ করে।
আর রাতে খেয়েছিলাম সবজি খিচুড়ি। আমার এরকম সবজি খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। অনেকেই জিজ্ঞেস করতে পারে যে এত বড় বড় সবজি কেন দিয়েছি। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করি, তাই সবজির সাইজটা একটু বড় দিয়েছি যাতে একদমই গলে না যায়। এরকম আস্ত আস্ত গোটা সবজিটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আর সাথে পেঁয়াজ মরিচের ভর্তা ছিল, আর সাথে মরিচের আচার ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করুন। ধন্যবাদ সবাইকে।